মাথা ব্যথায় ভোগেননি এমন লোক পাওয়া দুষ্কর। তীব্র মাথা ব্যথা হলে যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হয়। তবে মাথা ব্যথা কোনো রোগ নয়, একটি উপসর্গ মাত্র। সাধারণত ঘুমের পরিবর্তন, ঘুম কম হওয়া, সময় মতো খাবার না খাওয়া, পানি কম খাওয়া, দুশ্চিন্তা বা মানসিক চাপ ইত্যাদি কারণে মাথা ব্যথা হতে পারে। আবার অনেক সময় কাজের চাপে বিশ্রাম না নেওয়ার কারণে অনেক সময় মাথা ব্যথা হয়ে থাকে। তবে মাথা ব্যথা ধরলে অবশ্যই ঘুমাতে হবে। আর দিন দিন যদি মাথা ব্যথা বাড়তেই থাকে তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিন্তু মাথা ধরলে চিকিৎসকের পরামর্শ ছাড়া বেদনানাশক ওষুধ খাওয়া মোটেই ঠিক নয়, কারণ এসব ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কিন্তু কিছু ঘরোয়া পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করলে মাথা ব্যথা খুব দ্রুত প্রতিকার মেলে। আসুন জেনে নেই কীভাবে ঘরোয়া উপায়ে দূর করবেন মাথা ব্যথা। নম্বর ওয়ান, রগের দুটো পাশ ও ঘাড়ের কাছে যদি খানিকক্ষণের জন্য আঙ্গুলের ডগা দিয়ে ম্যাসাজ করেন তবে আরাম পাবেন এবং ক্লান্তি অনেকটা দূর হবে। ক্লান্তির কারণে মাথা ধরলে এই ম্যাসাজ খুব কাজে দেবে। নম্বর টু, অতিরিক্ত আলোর কারণে অনেক সময় মাথা ব্যথা হয়ে থাকে। তাই মাথা ব্যথা যন্ত্রণা করলে ঘরের আলো কমিয়ে দিন, প্রয়োজনে একটু বাইরে যেতে পারেন। Number three, computer screen, laptop বা মোবাইল ফোন থেকে দূরে থাকুন। বাইরে থাকলে ভালো মানের রোদ চশমা ব্যবহার করতে পারেন। নম্বর ফোর, আঙ্গুলের ডগায় এসেনশিয়াল অয়েল লাগিয়ে কপালে আর রগে ম্যাসাজ করুন। ল্যাভেন্ডার বা পিপারমিন্টের মতো কোনো সুগন্ধি ফ্লেভারের তেল দিয়ে ম্যাসাজ করলে মাথা ব্যথা অনেকটা যন্ত্রণা কমে। নম্বর ফাইভ, খেতে পারেন চা, কফি। চা বা কফিতে উপস্থিত ক্যাফিন মাথা যন্ত্রণা কমাতে ভালো কাজ করে। আর কালো চায়ে আদা, লবঙ্গ ও মধু মিশিয়ে খেলে মাথা ব্যথা যন্ত্রণা অনেক কমে যায়। নম্বর সিক্স, হাইড্রেট থাকুন। ডিহাইড্রেশন বা পানি শূন্যতা মাথা ব্যথার একটি সাধারণ কারণ। তাই নিশ্চিত করুন যে আপনি সারাদিন পর্যাপ্ত পানি পান করেছেন কিনা। মাথা ব্যথা না কমলে এক বা দুই গ্লাস ঠান্ডা পানি পান করে নিন, এতে মাথা ব্যথা দ্রুত কমে যাবে। নম্বর সেভেন, বিশ্রাম নিন। মাথা ব্যথা অনুভব করলে শান্ত অন্ধকার কোনো ঘরে চোখ বুজে কিছুটা বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই মাথা ব্যথা অনেকটা কমে যাবে। কোল্ড কম্প্রেস নিন। আপনার কপাল বা মাথার সামনের অংশে কোল্ড কম্প্রেস নিন বা ঠান্ডা জাতীয় কিছু চেপে রাখুন। এতে মাথা ব্যথা উপশম করতে যথেষ্ট সাহায্য করবে। পান করুন আদা চা।
আদা একটি প্রদাহনাশক মশলা জাতীয় খাবার, যা মাথা ব্যথার সময় আদা চা পান করলে মাথা ব্যথা এমনকি অন্যান্য ব্যথা উপশম হয়। টিপসগুলো যদি সত্যি হেল্পফুল মনে হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।